ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এজলাসে সেদিন বাতাস ভারী ছিল। বাইরে হাজার মানুষের ভিড়, কেউ নীরবে চোখ মুছছে, কেউ স্লোগান দিচ্ছে, কেউ শুধু তাকিয়ে আছে আদালতের ফটকের দিকে। ভেতরে নিস্তব্ধতা এমন যেন সময় থেমে গেছে। বিচারক কক্ষের ঘড়ির কাঁটা টিকটিক শব্দে এগোচ্ছে, আর সবাই অপেক্ষা করছে এক নাম উচ্চারিত হওয়ার, শেখ হাসিনা। চেয়ারের পেছনে গম্ভীর মুখে বসে আছেন বিচারপতি গোলাম মোর্তজা মজুমদার। তার কণ্ঠের ভারে যেন পুরো ঘর কেঁপে উঠল। আসামি শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড প্রদান করা হলো। এক সেকেন্ড নীরবতা, তারপর যেন পৃথিবী ফেটে গেল। বাইরে থেকে আসছে কান্না, মাইকে গর্জন, ভেতরে দাঁড়িয়ে সাংবাদিকদের ফ্ল্যাশের ঝলকানি। ইতিহাসে এমন দিন আগে কখনো আসেনি। উনিশশো ষাট সালের পনেরো জানুয়ারি ফেনীর ফুলগাজী উপজেলার হাসানপুরে জন্ম এক ছেলে শিশুর। সেই ছেলে একদিন হবে এমন বিচারক যিনি দেশের সবচেয়ে ক্ষমতাধর শাসকের বিরুদ্ধে রায় দেবেন তা কেউ ভাবেনি। তার নাম গোলাম মোর্তজা মজুমদার। উনিশশো বিরাশি সালে বিসিএস ক্যাডারে যোগদান করেই তিনি সহকর্মীদের কাছে পরিচিত হন বিচার বিভাগের নিঃসঙ্গ শের নামে। রাজনীতি, প্রভাবশালী নেতা, ফোন কল কোনো কিছুই তাকে নত করতে পারেনি। তার এজলাসে দাঁড়িয়ে দাপুটে আসামিদের চোখে প্রথমবার ভয় দেখা যেত। বারবার পদোন্নতি থেকে বঞ্চিত হয়েছেন, দূর দূরান্তে বদলি হয়েছেন, তবুও আপোষ করেননি। একবার কোনো প্রভাবশালী এমপি ফোনে বলেছিলেন, স্যার একটু সাহায্য দরকার। উত্তর ছিল সংক্ষিপ্ত, আমার কলম আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না। যে সরকারের সময় তাকে পদোন্নতি থেকে বঞ্চিত করা হয়েছিল, সেই সরকারের প্রধানের বিচার করার দায়িত্ব আজ ইতিহাস তার হাতে তুলে দিয়েছে।